সুপ্রিয় দর্শক মণ্ডলী, Tips Ghor পক্ষ থেকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় বিয়ে সম্পর্কে দশটি কঠিন সত্য। বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিয়ে নিয়ে ছেলে মেয়ে সকলেরই আগ্রহের শেষ নেই। কেউ বিয়ে করতে আগ্রহী, কেউ বা বিয়ে থেকে একশো হাত দূরে থাকতেই আগ্রহী। তবে বিয়ে নিয়ে যে যেমনই ভাবুক না কেন, বিয়েতে ভালো মন্দ দুটোই থাকে। আসুন জেনে নেই সাইকোলজি টুডে এর প্রধান সম্পাদক কাজা পেরিনার মতামত। অমীমাংসিত চুক্তি। বিয়েতে এমন কিছু না কিছু থাকবেই যা আপনার মতের সাথে মিলবে না। অনেক সময় আপনি বুঝতেও পারবেন না কোন মতের অমিলের কারণে বাক বিতণ্ডা চলছে আপনাদের। যত দ্রুত আপনি এটা খুঁজে বের করতে পারবেন তত দ্রুত হবে এর সমাধান। আপনার সঙ্গীকেও উৎসাহিত করুন সমস্যাটি খুঁজে বের করতে। আপনি শুধু নিজেকেই বদলাতে পারবেন। আবেগের টানে আমরা ভাবি নিজেদের মত অনেক কিছু বদলে নেব বিয়ের পর, কিন্তু বাস্তবে সেটা হয় না। আমরা শুধু আমাদেরই বদলাতে পারি। এটা বেশ চ্যালেঞ্জিং, কিন্তু মানিয়ে নেওয়ার জন্য খুবই জরুরি। নিজের কাজ নিজেই করে ফেলতে হয়। আপনি যদি কিছু করতে চান তাহলে প্রশংসার দাবি না রেখে করে ফেলুন। হ্যাঁ, অবশ্যই ঘরের কাজের কথাই হচ্ছে, তবে বাস্তব এটাই যে দুই পরিবার থেকে আসা দুইজন মানুষের নিজেকে গুছিয়ে রাখার ধরন কখনো এক হবে না। তাই আরেকজনের অপেক্ষা না করে নিজেই কাজগুলো করুন আগে যেভাবে করতেন। এতে আপনার সঙ্গীরও সহযোগিতা করা হবে। আপনারা একজন আরেকজনকে পছন্দ করেছেন। প্রায় এমন হয় যে বিয়ের পর কোনো সমস্যা হলে আমরা বাবা মাকে দোষারোপ করি, কিন্তু প্রাপ্তবয়স্ক একজন মানুষ হিসেবে আমাদের নিজেদের সম্পর্কে দায় আমাদের নিজেদেরই নিতে হবে। জীবনের চাহিদাগুলোকে ক্লান্ত করে। সম্পর্কে আমাদের থাকে বিবিধ চাহিদা। ভালোবাসার পাশাপাশি ভালো বোঝা মানুষ আমাদের চাই, কিন্তু সব হয়তো পাই না যেমনটা ভাবি। মনে রাখা প্রয়োজন যে মানুষটির এত এত সমস্যা আপনাকে আহত করছে, তারই আছে এমন ভালো অনেক দিন যার জন্য তাকে ভালোবাসেন আপনি। গুণগুলো ভুলে যাবেন না কখনো। সামাজিকতাই সব নয়। বিয়ে একটা সামাজিক স্বীকৃতি সত্যি, কিন্তু এই সামাজিকতার সব নয়। আমরা দীর্ঘদিন সামাজিকতার খাতিরে আত্মীয়ের বাড়িতে যাই, তাদের দাওয়াত দেই, নানান আনুষ্ঠানিকতা চালিয়ে যেতে থাকে, নিজেদের সময় দেওয়া হয় না। বাস্তব সত্য হলো নিজেদের সময় দেওয়া অন্য যে কোনো কাজের চেয়ে বেশি জরুরি।
বাইরের পৃথিবী বাইরে থেকেই দেখে। আপনাদের দুজনের বাইরে সবাই কিন্তু আপনাদের সম্পর্কটা বাইরে থেকেই দেখে। সব সময় হাসি খুশি দেখলে ভাবে অনেক ভালো আছেন, আবার একবার ঝগড়া দেখলে ভাবে নিশ্চয়ই অনেক সমস্যা আছে। তাদের বিচার মানসিকতাকে উপেক্ষা করুন। বিদেশ সম্পর্কে ভালো করে সব কিছু একেবারে ভালো হওয়ার চেয়ে বরং একটু একটু বিদেশ থাকা ভালো। আপাত খারাপ লাগা, বিরক্তি তৈরি হলেও দিন শেষে সম্পর্ক মধুর হয়। নিজের সন্তুষ্টির দায়িত্ব নিজেই নিন। নতুন মানুষটির আপনাকে বুঝতে সময় লাগবে, তার জন্য আশার পসরা না সাজিয়ে নিজেই নিজের সন্তুষ্টির পথ খুঁজে নিন। তাকে বুঝতে সময় দিন। সারাক্ষণ বুঝিয়ে বলতে যাওয়া বিরক্তির কারণ হতে পারে। প্রথম মুহূর্তের সৌন্দর্য। প্রথম মুহূর্তে যে আবেগ ভালোবাসা নিয়ে আসে তা হয়তো আর ফিরে পাওয়া যায় না, আর এটা স্বাভাবিকও। সময় যাবে, অনুভূতির তীব্রতা কমে। প্রথমে আবেগের সৌন্দর্যকে ভুলে যাবেন না। মেনে নিন যে কিছু জিনিস একেবারেই আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করুন। ধন্যবাদ।